বন্ধুরা, আজকের মুভিটি হতে চলেছে the most romantic and adventure thrilling movie, যা ধারণ করা হয়েছে ভেরাক্রুজ মেক্সিকোর একটি জনশূন্য উপকূলে, যেখানে সতেরো বছরের বয়সী সেবাস্তিয়ান পঁয়ত্রিশ বছর বয়সী মিরান্ডার প্রেমে পড়েন। এই জনশূন্য উপকূলে সেবাস্তিয়ান এবং মিরান্ডা একে অপরকে জানতে শুরু করে এবং তাদের মধ্যে কিছু অ্যাট্রাকশন তৈরি হয়, যার একটি অস্পষ্ট পরিণতি আমরা কিন্তু এই মুভিতে দেখতে পারব। গল্পটি মেক্সিকোতে একটি প্রত্যন্ত সৈকতে শুরু হয়, যেখানে সেবাস্তিয়ান নামে এক যুবককে তার মোটরসাইকেল চালাতে দেখায়। সেবাস্তিয়ান শহর থেকে একটি মোটেলে এসেছে, যেটি তার চাচা দ্বারা পরিচালিত। সেবাস্তিয়ান সেখানে আসার কারণ ছিল তার চাচা তাকে অস্থায়ীভাবে সেখানে থাকতে বলেছিলেন। আসলে তিনি চান সেবাস্তিয়ান সৈকতের কাছে এই মোটেল পরিচালনা করুক। আমরা দেখি তার চাচা গেরি শহরের হাসপাতালে যাওয়ার পরিকল্পনা করছিলেন, কারণ তার স্বাস্থ্য সমস্যা ছিল। এরপরে গেরি সেবাস্তিয়ানকে তার মোটেল এলাকায় কিছু ট্রেনিং দেন এবং তিনি সেবাস্তিয়ানকে বলেন যে অন্যান্য কর্মচারীরাও সহায়তা করবে। এক পর্যায়ে গেরি বলছেন যে মোটেল এমন দম্পতিদেরও গ্রহণ করে যারা একান্ত সময় কাটাতে চায়। সুতরাং সেবাস্তিয়ানকে মোটেলে একটি ফ্রি সার্ভিস হিসেবে একটি নিরাপত্তা পরিবেশ প্রস্তুত করতে হবে। তার চাচা কয়েকদিনের জন্য দূরে থাকবেন, তাই তিনি সেবাস্তিয়ানকে মোটেলটি ভালোভাবে দেখাশোনা করতে এবং পরিচালনা করতে বলেন। কাজের প্রথম দিন সেবাস্তিয়ান বিরক্ত বোধ করে, তাই তিনি কিছু তাজা বাতাসের জন্য মোটেলের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেন। এক বিক্রেতাকে নারিকেল বিক্রি করতে দেখে তার তৃষ্ণা আরও বেড়ে যায়। তিনি যখন নারিকেলটি কিনেছিলেন তখন তিনি অবাক হয়েছিলেন, কারণ বিক্রেতা একটি ছোট ছেলে। টাকা দেওয়ার সময় ছেলেটির কাছে কোনো ভাঙতি ছিল না, তাই ছেলেটি সেবাস্তিয়ানকে আরও একটি কেনার পরামর্শ দেন। যাই হোক, সেবাস্তিয়ান প্রত্যাখ্যান করেছিলেন, তাই শেষ পর্যন্ত ছেলেটি কয়েন ব্যবহার করে একটি গেম তৈরি করে। যদি ছেলেটি জিতে যায় সে পুরা নোট নেবে, কিন্তু যদি সে হেরে যায় তাহলে সেবাস্তিয়ান বিনামূল্যে নারকেলটি নিতে পারে। যখন তারা খেলতে যাচ্ছিল মোটেলে অতিথি আসে, তাই তাদের কিছু সময়ের জন্য খেলাটি স্থগিত করতে হয়। কাগজপত্র সম্পন্ন হওয়ার পর সেবাস্তিয়ান ছেলেটির কাছে ফিরে যান এবং পোস্টপন খেলা আবার শুরু করেন এবং ফলাফল হলো সেবাস্তিয়ান হেরে যায়। জেসিন্তো নামের ছেলেটি জিতেছে এবং সেবাস্তিয়ানের কাছ থেকে নোটটি নিয়েছে। কিছুক্ষণের জন্য সেবাস্তিয়ানকে প্রাক্তন অতিথিদের ঘর পরিষ্কার করতে হয়েছিল। কাজের মাঝখানেই সেবাস্তিয়ানের কাছে ইতিমধ্যে আরও অতিথি এসেছে এবং যে সমস্ত অতিথি এসেছেন তাদের বেশিরভাগই মোটেলটিকে অস্থায়ী যাত্রাবিরতির জন্য ব্যবহার করতে চেয়েছিল, যার মধ্যে মিরান্ডা নামের একজন অতিথি ছিলেন। মিরান্ডা প্রায়ই তার প্রেমিকার সাথে সময় কাটাতেন। সন্ধ্যা হলে সেবাস্তিয়ানের সাথে থাকবেন সেভেরিনো, যে তার কুকুর নিয়ে এসেছিল। তারা পূর্ব পরিচিত এবং তারা একসাথে মোটেল দেখাশোনা করবে যতক্ষণ না তার চাচা ফিরে আসে। একদিন সেবাস্তিয়ান বাইরে পরিষ্কার করছিলেন। হঠাৎ গুদামে একটা আওয়াজ শুনতে পেলেন, তবে চেক করে অদ্ভুত কিছু পাননি তিনি।
অন্যদিকে মোটেল গ্রাহক হওয়ার পাশাপাশি মিরান্ডা একটি প্রপার্টি বিপণনের কাজও করেন। তিনি প্রায় এক বছর ধরে কাজ করছেন, কিন্তু এমন একটি সম্পত্তি নেই যা তিনি বিক্রি করতে পেরেছেন। রিজন মেবি সেখানকার বেশিরভাগ জনসংখ্যা ছেলে এবং নিম্ন আয়ের, তাই বিলাসবহুল বাড়িগুলো তাদের জন্য উপযুক্ত নয়। ইতিমধ্যে সেবাস্তিয়ান তার চাচার কাছ থেকে একটি ফোন পেয়েছিলেন, যিনি এখনও শহরে ছিলেন। তার চাচা বলছিলেন যে তিনি সেখানে আরও বেশ কিছু সময় থাকতে পারেন, কারণ ডাক্তার তাকে শীঘ্রই অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছিলেন এবং সেবাস্তিয়ান তখন বলেছিলেন যে ঠিক আছে। সেবাস্তিয়ানের সাথে সেভেরিনো ছাড়া লুকা নামে একজন ধোপাও ছিল, তবে লুকা কেবল বিকাল পর্যন্ত সেখানে থাকেন। সেবাস্তিয়ান লুকার সাথে কথা বলার চেষ্টা করছিলেন, একজন ক্লিনার খুঁজে পেতে তার সাহায্য চেয়েছিলেন, কারণ সেবাস্তিয়ান ক্লান্ত বোধ করেন যদি তাকে একা সবকিছু যত্ন নিতে হয়। লুকা প্রতিশ্রুতি দিতে পারেনি, তবে সে চেষ্টা করবে। লুকা চলে যাওয়ার কিছুক্ষণ পরেই মিরান্ডা এসে পৌঁছালো। ঠিক তখনই বৃষ্টি শুরু হলো, তাই সেবাস্তিয়ান তাড়াতাড়ি জামাকাপড় তুলে নিয়ে মোটেলে ফিরে যায়। বৃষ্টি দেখার সময় তার সাথে মিরান্ডাও ছিল। সে তার প্রেমিকের আগমনের অপেক্ষায় ছিল। বৃষ্টি থামার জন্য অপেক্ষা করার সময় তারা দুজন তখন কথা বলছিল এবং মিরান্ডা এইমাত্র জানতে পেরেছিল যে সেবাস্তিয়ান গেরির ভাগ্নে এবং এত ছোট ছেলেকে একা এই মোটেলের যত্ন নেওয়া দেখে সে সহ্য করতে পারেনি। বৃষ্টি থামার পর সেবাস্তিয়ান দেখল মিরান্ডার প্রেমিক এসেছে। তাদের মধ্যে ঝগড়া হয়েছিল, কিন্তু তারা একে অপরের সাথে কথা বলে সবকিছু স্বাভাবিক করে নেয়। এমনকি তারা যে শব্দ করেছিল তা সেবাস্তিয়ানকে কৌতূহলী করে তুলেছিল। রাতে সেবাস্তিয়ান তার মায়ের কাছ থেকে খবর পান যে তার চাচার কয়েকদিনের মধ্যে অপারেশন করা হতে পারে। তার মা তখন সেবাস্তিয়ানকে বাড়িতে যেতে বলেন, কিন্তু সেবাস্তিয়ান তার চাচার আদেশ অব্যাহত রাখতে চেয়েছিলেন। মোটেলে সাহায্যের কেউ নেই, সেবাস্তিয়ানকেই সব করতে হবে। একদিন মোটেলের পিছনে উঠোন পরিষ্কার করতে গিয়ে সেবাস্তিয়ান প্রচুর নারকেল পাতা দেখতে পান। শুধু তাই নয়, কিছু নারকেল ফলও পাওয়া যায়নি। সেবাস্তিয়ান কেবল চোরের সম্ভাবনার কথা ভাবতে থাকেন। সেবাস্তিয়ান তার কাজ চালিয়ে যান। তারপর তিনি মোটেলের জন্য একটি চাকরির শূন্যপদের ব্যানার স্থাপন করেছিলেন, কারণ তিনি একা সব যত্ন নিতে ক্লান্ত হয়ে পড়েছিলেন। পরিষ্কার করার পরে সেবাস্তিয়ান বিশ্রাম নিতে এবং ঘুমানোর জন্য ঘরে চলে যান, যতক্ষণ না তিনি জানতেন যে মিরান্ডা সেখানে চেক ইন করতে এসেছেন। বারবার মিরান্ডাকে তার প্রেমিকের জন্য অপেক্ষা করতে হয়, সে সবসময় সময় মেনটেন করতে পারে না। অন্যদিকে সেবাস্তিয়ান তার চাচার কাছ থেকে একটি ফোন পায়, কিন্তু নেটওয়ার্ক খারাপ হওয়ায় তাকে মোটেলের ছাদে উঠতে হয় যাতে সে তার চাচার সাথে কথা বলতে পারে। তার চাচা তাকে বলে যে তার অস্ত্রোপচার হয়েছে এবং সবকিছু ঠিকঠাক হয়েছে, কিন্তু পুনরুদ্ধারের করার জন্য তাকে বিশ্রাম নিতে হবে। তাই তিনি সেবাস্তিয়ানকে কিছুক্ষণের জন্য মোটেল দেখাশোনা করতে বলেন। যখন তিনি নিচে যেতে চেয়েছিলেন তখন তিনি মিরান্ডার চেহারা দেখে অবাক হয়েছিলেন এবং সে নিচে পড়ে যায়। ভাগ্যক্রমে তিনি আহত হননি, তবে তার জামা কাপড় নোংরা হয়েছিল।
সেবাস্তিয়ান তার জামাকাপড় পরিবর্তন করার সময় মিরান্ডা আগত অতিথিদের পরিবেশন করে সাহায্য করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেবাস্তিয়ান মিরান্ডাকে বিরক্ত করতে চাননি। কিন্তু মিরান্ডা বলেছিলেন যে তিনি করতে পারবেন। অবশেষে মিরান্ডা এবং সেবাস্তিয়ানের বন্ধুত্ব তৈরি হতে শুরু করে। মিরান্ডা সেবাস্তিয়ানকে তার জীবনযাপন এবং অনেক কিছু শেয়ার করেছিলেন, বিশেষ করে তার রোম্যান্সের বিষয়ে। মিরান্ডা বিয়ে নিয়ে উত্তেজিত নন। তিনি বলছিলেন যে তার জীবন এখনও জগাখিচুড়ি, তার কর্মজীবন মসৃণভাবে চলছে না, তার প্রেমিকও অবিশ্বস্ত, বিশেষ করে পাংচুয়ালিটির ক্ষেত্রে। সেই রাতে মিরান্ডা তার বয়ফ্রেন্ডের সাথে একটি রেস্তোরাঁয় রোমান্টিক ডিনার করার পরিকল্পনা করছিলেন, কিন্তু প্রায় দুই ঘন্টা ধরে অপেক্ষা করছিলেন, তার প্রেমিক আসেনি। শেষ পর্যন্ত মিরান্ডা একটি বার্তা পান যে তার প্রেমিক হঠাৎ অফিসের বিষয়গুলির কারণে আসতে পারেনি। মিরান্ডা মন খারাপ করে এবং কি করতে হবে তা বুঝতে পারছিল না। তারপর সে সেবাস্তিয়ানকে জিজ্ঞাসা করতে মোটেলে এসেছিল। মিরান্ডা সেবাস্তিয়ানকে বারে নিয়ে যায় এবং তারা সেখানে মজা করে। মিরান্ডা খুব মাতাল হয়ে পড়ে, তাই সে বাড়িতে গেলে তখন সেবাস্তিয়ানকে গাড়ি চালিয়েছিল। সেবাস্তিয়ান মিরান্ডাকে বিশ্রামের জন্য মোটেলে নিয়ে গেল, কারণ সে জানত না তার বাড়ি কোথায়। পরের দিন সকালে সেবাস্তিয়ানের কাছে মারিয়া নামে একজন মহিলা আসে, যে সেখানে কাজ করতে চেয়েছিল। মারিয়াকে তৎক্ষণাৎ রুম পরিষ্কার করার জন্য নিয়োগ দেওয়া হয়। সেখানে সে পরিষ্কার করছিল, তখন সে মিরান্ডা ছাড়া একজন গেস্টের একটি সেলফোন পেল। দুর্ঘটনাক্রমে সেবাস্তিয়ান মিরান্ডার সেলফোনের ফটো দেখছিল, যাতে তার নগ্ন ছবি ছিল। এভাবে সেবাস্তিয়ান তার ফটো দেখে বিব্রত হয়ে পড়ে। তারপর সেবাস্তিয়ান গুদামের ভিতর থেকে একটা আওয়াজ শুনতে পায়। সেটা সে ভেবেছিল যে চোর, কিন্তু যখন তিনি কাছাকাছি গেলেন তখন দেখা গেল যে লুকা এবং বিছানায় একজন লোক মারামারি করছেন। মিরান্ডা সেবাস্তিয়ানের সাথে দেখা করতে এসেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি তার সেলফোনটি খুঁজছিলেন, তাই সেবাস্তিয়ান অবিলম্বে এটি ফিরিয়ে দিয়েছিলেন। কৃতজ্ঞতার প্রতিদান হিসাবে মিরান্ডা সেবাস্তিয়ানকে একটি উপহার দিয়েছিলেন, যা তিনি কখনোই ভুলতে পারবেন না, যা আমরা দৃশ্যে দেখতে পাচ্ছি। তারপর সেবাস্তিয়ান একজনকে তার নারকেল চুরি করতে ধরেছিল এবং দেখা গেল যে অপরাধী ছিল জেসিন্তো। গোপনে সেখানে পুনরায় বিক্রির জন্য নারকেল চুরি করছিল। যদিও মন খারাপ, সেবাস্তিয়ান জেসিন্তোর সাথে একটি চুক্তি করার সিদ্ধান্ত নেয়, অর্থাৎ তাদের নারকেল বিক্রির টাকা ভাগাভাগি হবে। জেসিন্তো রাজি হন। এটা তাদের ব্যবসায়িক সম্পর্ক এবং বন্ধুত্বকে ঘনিষ্ঠ করে তোলে। এক বছরের সংগ্রামের পর মিরান্ডা এখনও কোনো সম্পত্তি বিক্রি করতে পারেনি, তাই সে জব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সেখানে তার আর কিছুই করার ছিল না। সেবাস্তিয়ানের কাছে আরও একজন মহিলা দেখা করতে আসে। তিনি পরিচ্ছন্নতা কর্মী হিসাবে আবেদন করেছিল। মেয়েটির নাম রোজা। সেবাস্তিয়ান তাকে সেই দিন ঘটনাস্থলেই নিয়োগ দেয়। মিরান্ডা সেবাস্তিয়ানকে দেখতে মোটেলে এসেছিল, কিন্তু সে তাকে দেখতে না পাওয়ায় মিরান্ডা একটি বার্তা দিয়েছিল যে সে শহর ছেড়ে একবারে চলে যাচ্ছে। মিরান্ডা যাওয়ার আগে সেবাস্তিয়ানকে রোজার সাথে কথা বলতে দেখে। তিনি খুশি যে সেবাস্তিয়ান অবশেষে তাকে সাহায্য করার জন্য কাউকে খুঁজে পেয়েছে এবং এভাবেই সিনেমাটি শেষ হয়।